হলেই চলবে, হাদিস লাগবে না, এটা একটা মহা সমস্যা। বাংলাদেশে আমি একটা জিনিস নিয়ে শঙ্কিত আছি। দেখেন, tafsir মাহফিল নামে অনেক মাহফিল হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আরো হোক, হওয়া দরকার। তবে দারসুল হাদিস বা হাদিস শিরোনামেও আলাদা করে কিছু আয়োজন হওয়া দরকার। বলবেন কেন? কোরআনের মধ্যে তো হাদিসের আলোচনা আসছে, হ্যাঁ চলে আসছে, কোনো সন্দেহ নাই। তবে ফিতনা যেহেতু একটা তৈরি হয়েছে যে কোরআনকে প্রমোট দিতে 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 হাদিসকে ধীরে ধীরে মাইনাস করছে, এজন্য ব্যালেন্স করতে হবে। যেমন একদল আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসে, ভালো তো আমরাও বাসি, কিন্তু ভালোবাসতে বাসতে আলীকে তুলতে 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 আলীকে আল্লাহ বানিয়ে ফেলেছে। তাহলে এই যে আলীকে আল্লাহ বানিয়ে ফেলছে, এটার বিরোধিতা তো করতে হবে। তো কোরআন অবশ্যই মাথার তাজ, কোরআন ছাড়া কিছুই হতে পারে না, এমনকি হাদিসও তো কোরআনেরই ব্যাখ্যা। কিন্তু তার মানে এটা না যে কোরআন প্লাস হাদিস মাইনাস। নিঃসন্দেহে এই চেতনা যদি কারো ভেতরে ঢোকে, ওর জাহান্নামী হতে দ্বিতীয় আর কিছু লাগবে না। তাহলে এই হলো এক ফিতনা। দ্বিতীয় ফিতনা হলো কোরআন হাদিস হলেই চলবে, তিন নম্বর কিচ্ছু লাগবে না। এইটা তো আরেক ফাইজলামি রে ভাই। কারণ কোরআন এবং হাদিস তুমি বুঝবা কিভাবে? এই যে আলিফ লাম মিম তুমি বুঝতে পারলা না, কিন্তু জালিকাল কিতাবুল লা রাইবা ফি ঠিকই বুঝলা, এই পার্থক্য তুমি করলা কিভাবে? হাদিসের মধ্যেও কোনটা রহিত, রহিত বুঝেন? নাসিখ মানসুখ, কিছু হাদিস যেটা রহিত। যেমন আমরা কি নামাজ পড়ি মসজিদ আকসার দিকে ফিরে? কেন? এটা কি হাদিসে নাই যে আল্লাহ নবী যে মসজিদ আকসায় ফিরে নামাজ পড়তেন? আছে। হাদিসের মানকে সহি না? অবশ্যই সহি। তা আপনি এদিকে কেন নামাজ পড়ছেন কেবলা বানিয়ে, ওদিকে পড়েন? বলবে না হুজুর এই হাদিসটা রহিত। তো কে রহিত করলো? পরবর্তী হাদিস। পরবর্তী হাদিস কোনটা? যেখানে আছে কেবলা এদিকে দিতে হবে। তো এটা আমরা পেলাম কিভাবে? আমরা তো পেলাম সেই পূর্বসূরিদের থেকেই। তো ইসলাম এসেছেই রাসূল এবং সাহাবীদের মাধ্যমে। মা আনা আলাইহি ওয়া আসহাবি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। নবী যেখানে বলছেন আমার আদর্শকে আঁকড়ে ধরো, খুলাফায়ে রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরো, আমার পথ মানবা, সাহাবীদের পথ মানবা, তবেই আহলে সুন্নাতুল জামাত, তবেই মুক্তিপ্রাপ্ত দল, তবেই জান্নাতি। সেখানে নবীর চাইতে বেশি বোঝার কি আছে? বড় দুঃখ লাগে আজকাল এই চেতনাকে প্রমোট করতে গিয়ে এমন গজল পর্যন্ত গাওয়া হয়, বয়ান তো আছেই, এমন গজল পর্যন্ত গাওয়া হয়, কি বলেছে তোমার আকাবির, এগুলো সব ছাড়ো, কোরআন হাদিস কি বলেছে এটা খালি ধরো। আকাবির এই শব্দ সালাফ এই শব্দ সমার্থক। সালাফ শুনেছেন না? সালাফে সালেহিন, সালাফ। সালাফ মানেও যে আকাবির মানেও তা। আকাবির মানে শুধু আমার হুজুর না, আকাবির মানে আমার দাদা হুজুর না, আকাবির মানে প্রফেসর হজরত বা হাফেজ যে হুজুর রহমতুল্লাহ আলাইহি না। আকাবিরের মূল অর্থই হলো সাহাবি, তাবে, তাবে তাবেই তথা খায়রুল কুরুন। সালাফে সালেহিন এবং আকাবিরের এক নম্বর অর্থ, এক নম্বর অর্থই হলো সাহাবি, তাবেই, তাবে তাবেই। তো যদি বলেন আকাবির কি বলেছে সব ছাড়বা, শুধু কোরআন হাদিস ধরবা, অর্থ কি হবে জানেন? এই যে কোরআন মাজিদ মসজিদে থাকে এটা পড়বেন, সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ব্যাস এটা পড়বেন, কিসসা খতম, চ্যাপ্টার ক্লোজ। খুলাফায়ে রাশিদিনকে পড়া লাগবে না, আবু বকর, ওমর, ওসমান, আলীকে পড়া লাগবে না, নবীর সাহাবী, তাবে, তাবে তাবেইদেরকে পড়া লাগবে না, শুধুমাত্র কোরআন আর হাদিস হলেই চলবে, আর এগুলো কিছুই লাগবে না। কেউ যদি এই কথা বলে বাস্তবে সে কোরআনও মানে না, সে হাদিসও মানে না। কারণ না হলে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে সিরাতে মুস্তাকিম কেন চিনালেন এই সাহাবী তাবেঈদেরকে দিয়ে? এই যে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের ব্যাখ্যা কি, যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করেন না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম মানেই তো নবীরা, সিদ্দিকরা, শহীদরা, নেককাররা, যাদের সবার শীর্ষ হলেন সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈরা। তাদের পথকে আল্লাহ কেন বললেন সিরাতে মুস্তাকিম? আল্লাহ বলতে পারতেন না ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল কুরআনি ওয়াস সুন্নাহ, বলতে পারতেন না যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালাও। সিরাতে মুস্তাকিম কোনটা? সিরাতে মুস্তাকিম হলো কোরআন আর হাদিসের পথ। আল্লাহ বলতে পারতেন না? আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। তাহলে সোহবতের দরকার, বুজুর্গদের অনুসরণ করা দরকার, পূর্বসূরিদের অনুসরণ করা দরকার আছে নাকি নাই? হ্যাঁ, যেখানে গিয়ে সাহাবি তাবে তাবে তাবের আদর্শ হবে একটা, আর আমার পীর আমার হুজুরের আদর্শ হবে আরেকটা, সেখানে অটোমেটিক কোনটা বাদ যাবে এটা কমন সেন্স থাকলে বুঝে আসে। কারণ বড় হুজুর একদিকে, ছোট হুজুর আর একদিকে, তো কোনটা উপরে রাখবেন এটা আমার বলা লাগবে না, আপনিও ভালো করে বুঝবেন। আমি এক বয়ান দিলাম আর আমার উস্তাদরা এসে আমার গালে চর একটা দিয়া বললো, এই পোলা কি বলস তুই, তারা আর একটা কথা বললেন। স্বাভাবিকভাবে আপনারা কিন্তু তার দিকেই ধাবিত হবেন। তো সাহাবি তাবে তাবে তাবেই যাদের ফজিলত হাদিসে আছে, যাদেরকে শ্রেষ্ঠ আল্লাহ নবী নিজে বলে গিয়েছে, তাদের সঙ্গে যদি পরবর্তী কারো আদর্শ সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই তাদেরটাই প্রাধান্য পাবে, এটা তো বলার অপেক্ষাও রাখে না। কিন্তু তাদের সঙ্গে যদি কারোটা মিলে যায় তাকে অনুসরণ করার মধ্যে কোনো দোষও ধরা যাবে না। আমরা আমাদের বড়দের অনুসরণ কেন করি? হাফেজ যে হুজুরকে এত শ্রদ্ধা কেন করি? সদর সাহেব হুজুরকে এত শ্রদ্ধা কেন করি? এজন্য না যে তারা সাহাবি, এজন্য না যে তারা তাবেঈ, বরং এজন্য সাহাবি তাবেঈ তাবে তাবেঈদের রং তাদের মধ্যে দেখি। আবার কত ভণ্ডপীর আছে যাদের ইয়া মোটা পেট আছে, যাদের চেহারা থেকে সুন্দর করে যেন নূর চমকাতে থাকে, যাদের পয়সার পয়সা অভাবই নাই। শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি তো ফ্যানের বাতাসও খেতেন না, হাত পাখা দিয়ে বাতাস খেতেন, এতটা কষ্ট করে জীবন কাটাতেন। আর ভণ্ডদের তো রমরমা বাণিজ্য, তো এই ভণ্ডদেরকে গুরু না মেনে ওই আমরা চিকন চাকন কষ্ট করা শরীরগুলো, এই ব্যক্তিদেরকে আমরা কেন বুজুর্গ মানলাম? কারণ এদের পেট মোটা হতে পারে, এদের গায়ের জামা দামি হতে পারে, এদের চেহারা অনেক টকবগে সুন্দর হতে পারে, কিন্তু এদের ভেতর সাহাবি তাবেই তাবে তাবের রং দেখি নাই। এটাই তো বাস্তবতা। এগুলো কোন টাইপের নসিহত রে ভাই? তাও নিজের মুখে দাড়ির খবর নাই, নিজের মধ্যে সুন্নতের খবর নাই, আর তন্ত্রমন্ত্র ছেড়ে এখনো সহি তরিকা ধরার কোনো গরজ নাই। আর তারা যদি এসে বলে আকাবিরের পথ ছাড়ো, খালি কোরআন হাদিস কি বলেছে ধরো, তখন বোঝা যায় ডাল মে কুচ কালা জরুর হ্যায়। তাহলে সুতরাং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ দেখতে হবে, সাহাবায়ে কেরামের পথ দেখতে হবে, এবং সালাফে সালেহ নেককার পূর্বসূরীদের পথও দেখতে হবে। তাদের পথই আমাদের পথ।